নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে সমস্ত দাদা শীতকালীন শশা চাষ করেছেন, তো শশা চাষ করতে গিয়ে বিভিন্ন রকম রোগের আক্রমণ হয়ে থাকে এবং বিভিন্ন রকম পোকার আক্রমণ হয়ে থাকে। বিষয়টি হলো, শশা গাছের বিভিন্ন রোগকে আপনাকে চিনতে হবে বা জানতে হবে এবং বিভিন্ন রকম পোকাকে চিনতে হবে। এই বিষয়গুলি যদি ভালোভাবে চিনতে পারেন বা শিখে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার ট্রিটমেন্ট করতে সুবিধা হবে। আর আপনি রোগ চিনলেন না, পোকা চিনলেন না, শুধু স্প্রে করেই যাচ্ছেন, তাহলে কিন্তু শশার ভালো ফলন করতে পারবেন না বা শশার ভালো ট্রিটমেন্ট করতে পারবেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের কথা চিন্তা ভাবনা করে শশা গাছের বিভিন্ন রকম যে রোগের আক্রমণ হয় সেই রোগগুলিকে দেখাবো এবং কোন কোন পোকাগুলি আক্রমণ করে সেগুলিকে দেখাবো। তার পাশাপাশি রোগ এবং পোকাকে দমন করার জন্য ইন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট অফ টেকনোলজি কোন ফাঙ্গিসাইড বা কোন হচ্ছে কীটনাশক সব থেকে ভালো কাজ করছে, সেটা আজকের এই ভিডিওতে খুব সুন্দরভাবে আমি আলোচনা করে বুঝিয়ে বলবো। তাই আজকের এই ভিডিওটি প্রত্যেকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। আমার কীটনাশকের দোকান আছে, প্রায় অনেকেই জানেন। তাই আমার কাছে যদি আপনারা কেউ বিভিন্ন ফসলের রোগ ও পোকার ট্রিটমেন্ট নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে অবশ্যই যোগাযোগ করবেন, সমস্ত ট্রিটমেন্ট পেয়ে যাবেন। কারণ আমি দেশ বিদেশের সব থেকে হাই কোয়ালিটি টেকনিক্যাল আমার দোকানে কালেকশন করে রাখি। আমি প্রথমেই বলবো, আপনি যে কোনো ফসল চাষ করুন না কেন, চাষ করতে গিয়ে মেন যেটা প্রবলেম, রোগ এবং পোকা, রোগ এবং পোকা। এই রোগ আর পোকা যদি চিনে নিতে পারেন, ব্যাস, তাহলে আর আপনাকে কে পারে। রোগ আর পোকার ট্রিটমেন্টটাই হচ্ছে আসল, কারণ এরাই তো গাছের ক্ষতি করে। তাই আজকের এই ভিডিওতে এখন আমি বলবো শশা গাছে কি কি পোকার আক্রমণ হয়। শশা গাছে আপনার সাদামাছির আক্রমণ হয়, তারপর হচ্ছে মাকড়ের আক্রমণ হয়, তারপর হচ্ছে আপনার চষি পোকার আক্রমণ হয়, তারপর হচ্ছে আপনার লিপমাইনের আক্রমণ হয় এবং লেদা পোকার আক্রমণ হয়। এখন বিষয়টি হলো, এই সমস্ত পোকাগুলিকে দমন যদি আপনি সঠিকভাবে না করতে পারেন, দেখবেন যে বিশেষ করে চষি পোকার কারণে গাছের যে ডগা বা অগ্রভাগ থমকে দাঁড়িয়ে যায়, এটা চষি পোকার কারণে হয়। তাই আপনাকে সঠিকভাবে স্প্রে করতে হবে। তো আমি এখন পুরো ডিটেলস ব্যাখ্যা করে আমি বলছি না, পোকার জন্য আমি সেটা বলে দিচ্ছি স্প্রে শিডিউলটা বোঝা গেল? স্প্রে শিডিউলটা যদি আপনি করে নিতে পারেন তাহলে আপনাকে আর কেউ পারবে না। এবং আমি যেগুলো বলবো সবই হচ্ছে হাই টেকনোলজি। তো প্রথম স্প্রে করবেন সেটা হচ্ছে গ্রাসিয়া অ্যাবাসিন। এই গ্রাসিয়া দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 15 ml এবং অ্যাবাসিন দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 15 ml। তো এদের সাথে অবশ্যই কিন্তু সিলিকন একটু স্টিকার দিবেন। তো এটা দিবেন প্রথম ডোজ। তো এই প্রথম ডোজটা কখন স্প্রে করবেন? গাছের পাতা দেখবেন যখন 6 থেকে 7 পাতা হবে তখন থেকে শুরু করবেন। তো এটা হচ্ছে প্রথম স্প্রে। প্রথম স্প্রে করার পরে 15 দিনের মাথায় আপনি কি করবেন, মোভেন্টোডি আর ট্যাগ ফ্লাই দিবেন। দুটো মোভেন্টোডি হচ্ছে 20 ml আর ট্যাগ ফ্লাই হচ্ছে 20 ml, দুটোকে একসাথে মিশিয়ে দিবেন। বোঝা গেল? আবার 15 দিনের মাথাতে আপনি ডেলিগেট আর অ্যাবাসিন দিবেন। ডেলিগেট দিবেন ট্যাঙ্কিতে 15 ml, অ্যাবাসিন 15 ml। এটাই হচ্ছে ট্রিটমেন্ট এই শীতকালীন শশা চাষে। তাহলে একটু আগে আপনাদের যে সমস্ত পোকার কথা বললাম সেই পোকাগুলো কিন্তু 100% কন্ট্রোল হয়ে যাবে এবং এগুলো হচ্ছে সব থেকে হাই টেকনোলজি প্রোডাক্ট। বোঝা গেল? তো এগুলো করবেন, সাদামাছি, মাকড়, চষি পোকা, লিপ মাইনার কোনো পোকাই থাকবে না। তো এটা হচ্ছে পোকাকে দমন করার জন্য। আমি আর কোনো রকম ব্যাখ্যামূলক আলোচনা করছি না, ভিডিও বড় করছি না, আপনারা বোরিং ফিল করবেন। এবার বলি যে বিভিন্ন রকম রোগের আক্রমণ। তো শশা গাছে মেন যেটা রোগ সেটা হচ্ছে ডাউনি মিলডিউ। তো ডাউনি মিলডিউ রোগের লক্ষণ হচ্ছে পাতার ওপর হলুদ হলুদ ছোপ ছোপ দাগ পড়ে এবং পাতার উল্টো পাশে দেখবেন জল ভেজা জল ভেজা, এটা হচ্ছে ডাউনি মিলডিউ, এটা হচ্ছে কমন রোগ। তার পাশাপাশি দেখবেন অনেক সময় গাছ হলুদ হয়ে যায়, কিন্তু অনেক কৃষক দাদা আছেন ডাউনি মিলডিউ ছাড়া আর রোগই চিনে না। শশা গাছে আপনার পাউডার মিলডিউ লাগে, আঙ্গুলার লিপ স্পট রোগ লাগে, তারপর হচ্ছে অল্টারনেরিয়া লিপ স্পট রোগ লাগে। এবং শশা গাছে দেখবেন যে ফল পচে যায়, দেখবেন তিনটি কারণে ফল পচে। একটি হচ্ছে অ্যানথ্রাকনোজ, আরেকটি হচ্ছে রাইজক্টোনিয়া সোলানি, আরেকটি হচ্ছে পিথিয়াম ফুটরট। তো এখন বিষয়টি হলো আপনি এখন কি কি স্প্রে শিডিউল করবেন, এখন সেই স্প্রে শিডিউলটা আমি বলছি। প্রথম স্প্রে শশা গাছের পাতা যখন 10 থেকে 12 পাতা হবে প্রথম স্প্রে করবেন, সেটা হচ্ছে আপনার কর্টেভা কোম্পানির ইকুয়েশন প্রো, সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে দেবেন 20 ml এবং তার সাথে দেবেন মেলোডি do, সেটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 40 গ্রাম। দিয়ে দুটোকে একসাথে মেশাবেন এবং এদের সাথে একটু কাসুগামাইসিন 30 ml add করে দিবেন। তাহলে কিন্তু শশা গাছের downy mildew, powdery mildew, Alternaria leaf spot, angular leaf spot কোনো রোগই থাকবে না। বোঝা গেল?
তো এটা হচ্ছে প্রথম স্প্রে। প্রথম স্প্রে করার ঠিক 10 থেকে 12 দিনের মাথায় আবার স্প্রে করতে হবে। তখন কি স্প্রে করবেন? তখন আপনি স্প্রে করবেন ইকুয়েশন প্রো, আবার 15 লিটার ট্যাঙ্কিতে হচ্ছে 20 ml এবং তার সাথে হচ্ছে ম্যানকোজেব হচ্ছে 40 গ্রাম এবং অ্যাক্রোব্যাট দিবেন 20 গ্রাম, দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। তো এই যে আপনাদের এখন আমি দুটো স্প্রে শিডিউল কথা বললাম, এটা 10 থেকে 12 দিন ইন্টারভ্যালে আপনি চালিয়ে যাবেন একদম শেষ পর্যন্ত, যতদিন আপনার শশা গাছ থাকবে, তাহলে আর কোনো রকম প্রবলেম হবে না। বোঝা গেল? তারপরে হচ্ছে আপনি যখন জমিতে জলসেচ দিবেন তখন দেখবেন শশার ফল পচে যায়। তো ফল যে পচে যায়, তো ফল পচার পেছনে তিনটি কারণ থাকে। একটি হচ্ছে অ্যানথ্রাকনজ, একটি হচ্ছে পিথিয়াম ফুটরট, আরেকটি হচ্ছে রাইজোক্টোনিয়া সোলানি। বোঝা গেল? ছবিতে দেখতে পাচ্ছেন এগুলো এক একটি সিমটম। এখন বিষয়টি হলো এই রোগগুলিকে দমন করার জন্য আপনি তাহলে কি স্প্রে করবেন? এই রোগগুলিকে একসাথে দমন করার জন্য সেটা হচ্ছে আপনার ক্যাপ্টেন হেক্সাকোনাজল 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 30 গ্রাম এবং মেটালাক্সিল 35% WS যেটা পাওয়া যায় সেটা দেবেন আপনি ট্যাঙ্কিতে 15 গ্রাম এবং তার সাথে দেবেন ভ্যালিডামাইসিন 40 ml। দিয়ে আপনি তিনটিকে একসাথে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন তাহলে শশার যে অ্যানথ্রাকনোজ এবং রাইজোক্টোনিয়া সোলানি এবং পিথিয়াম ফুটরট, এই তিনটি রোগকে কিন্তু আপনি 100% কন্ট্রোল করে নিতে পারবেন। সে নিয়ে কোনো চিন্তা নাই, এগুলো আমার সবই প্র্যাকটিক্যাল করা দীর্ঘদিনের অভিজ্ঞতা। আপনারা শুধু বিভিন্ন কীটনাশক দোকান থেকে এই প্রোডাক্ট বা টেকনিক্যালগুলি কিনে আনবেন, আপনার কাছে স্প্রে করবেন, বাকি রেজাল্টটা আপনি নিজের চোখে দেখতে পাবেন আপনার জমিতে। আমি আছি, কেন চিন্তা করছেন? বোঝা গেল? যদি আপনাদের শশা চাষ নিয়ে কোনো রকম এমার্জেন্সি প্রবলেম থাকে তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তার পাশাপাশি হচ্ছে এগুলো হলো রোগ এবং পোকাকে দমন করার জন্য। এখন আরেকটি হচ্ছে শশা গাছে দেখবেন যে কাণ্ড ফেটে আঠা বেরিয়ে যায় হয়তো, তো অনেকেই বলে যে এটা হচ্ছে বোরনের অভাবে হয়ে থাকে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। এটা রোগের নাম হচ্ছে আপনার gummy stem blight. Gummy stem blight রোগের কারণে কিন্তু কাণ্ড থেকে আঠা বেরিয়ে গিয়ে মারা যায়। তো এই রোগের ট্রিটমেন্ট হচ্ছে আপনার ক্যাপ্টেন হেক্সাকোনাজল 15 লিটার ট্যাঙ্কিতে 25 গ্রাম এবং রোকো বা থায়োফেন মিথাইল 15 লিটার ট্যাঙ্কিতে 25 গ্রাম দিয়ে দুটো ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়া থেকে কাণ্ড পর্যন্ত সব একদম ভালোভাবে স্প্রে করে দেবেন। এটা 7 দিন অন্তর মোট 2 বার করবেন, তাহলে এটা ঠিক হয়ে যাবে। বোঝা গেল? আচ্ছা, এবার বলি শশা গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনার জন্য আপনাকে কোনো রকম কৃত্রিমভাবে কোনো হরমোন স্প্রে করতে হবে না। আপনি শুধু গাছে মাইক্রোনিউট্রিয়েন্টস বা অনুখাদ্য স্প্রে করবেন, তাহলে ব্যাস আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে। তো তার জন্য আমার কাছে আছে যে দেখছেন প্লান্টেড সুপার।
এটা হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানি, বোঝা গেল? এর নাম হচ্ছে প্লান্টেড সুপার। এর মধ্যে কি আছে? Zinc, boron, copper, molybdenum, manganese, এতগুলো মাইক্রো নিউট্রিয়েন্টস আছে, বোঝা গেল? তো এটা যদি 15 লিটার ট্যাঙ্কিতে 50 গ্রাম হারে সপ্তাহে একবার করে স্প্রে করেন, তা আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে এবং শশার পালিশও কিন্তু ভালো হবে। এটা একটি বিষয়। আরেকটি হচ্ছে আপনার নিউট্রিওয়েব, এই যে দেখছেন, এই নিউট্রিওয়েবের মধ্যে আছে আপনার, এটা হচ্ছে মাইক্রোফার্ম কোম্পানি, এর মধ্যে আছে আপনার হচ্ছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস এর মধ্যে আছে। তো এটা যখনই আপনি গাছে স্প্রে করবেন, গাছ কিন্তু খুব সুন্দর থাকবে, সবুজ সতেজ, এবং গাছের কোয়ালিটি ফুল ফল আসতে সাহায্য করবে। এটা খুবই কার্যকারী, আমি বিভিন্ন ফসলে অ্যাপ্লিকেশন করাচ্ছি, দারুণ রেজাল্ট। তো আপনি কি করবেন, এই দুটোকে একসাথে মেশাবেন। এটা হচ্ছে 50 ml, এটা 50 গ্রাম, দুটোকে একসাথে মিশিয়ে 7 দিন অন্তর অন্তর চালিয়ে যাবেন, তাহলে দেখবেন শশা গাছের প্রচুর ফলন। তো শশা গাছের ট্রিটমেন্টটা খুবই বড় বিষয় নয়, আপনাকে রোগগুলো চিনতে হবে এবং পোকাগুলো চিনতে হবে, তারপর যেগুলো বললাম এগুলো করবেন, ব্যাস আপনি তাহলে শশার কিন্তু একদম সুন্দর স্পেশালিস্ট একজন ডাক্তার হতে পারবেন। তো এটাই হচ্ছে আজকের ভিডিওর মেন টপিক। তাছাড়াও শশা গাছে কিছু মাইক্রো নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি হলে গাছের পাতাগুলি দেখতে কেমন হয়, গাছের পাতা যে হলুদ হয়ে যায়, সে বিষয় নিয়ে আমি আজকে ভিডিওতে আলোচনা করছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, বোঝা গেল? শশা গাছের আরও ট্রিটমেন্ট আছে। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তবে শশা চাষ আগামী দিনে খুব সুন্দরভাবে করুন। নমস্কার।